আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো, অনেকেই কিন্তু কমপ্লেইন করেন যে চোখে মাছির মতো দেখেন বা চোখে মাকড়সার জালের মতো দেখেন বা চোখে ঢেউ ঢেউ দেখেন। এটাকে আমরা অপথালমোলজি টার্মে বলি I floaters. অনেকে কমপ্লেইন করেন আমি যেদিকে তাকাচ্ছি আমার সাথে সাথে চোখের মাছিটা সেদিকে নড়ছে এবং তারা অস্বস্তি বোধ করেন এটাতে। হয়তোবা তার দৃষ্টিশক্তি কমে না, কিন্তু হচ্ছে হলো তিনি এটা নিয়ে কমফোর্টেবল না। এখন অনেকেই প্রশ্ন করেন যে এই যে I floaters হচ্ছে, I floaters কেন হচ্ছে বা আই ফ্লোটার্সের ট্রিটমেন্ট কি, এটা নিয়ে কথা বলবো আজকে। আমি ডাক্তার আশরাফুল হক, কাজ করছি বাংলাদেশ আই হসপিটাল এবং ইনস্টিটিউটে। এই যে I floaters, এটা আসলে হয় আমাদের চোখের ভেতরে যেখানে রেটিনা থাকে, রেটিনার সামনে একটি জেলি লাইক পদার্থ থাকে, এটাকে আমরা বলি ভিট্রিয়াস। এখন যখন এই জেলি লাইক পদার্থটি আরও একটু তরল হয়ে যায় তখনই কিন্তু এই সমস্যাটা ক্রিয়েট হয়। এটা কিছু রোগের কারণে হতে পারে, এটা বয়সের কারণে হতে পারে। রোগের মধ্যে যাদের ডায়াবেটিস রয়েছে বা যাদের হাই প্রেশার রয়েছে, এটা কিন্তু একটু খারাপ যে ডায়াবেটিস এবং হাই প্রেশার যখন অনিয়ন্ত্রিত থাকে তখন তার কিন্তু এই যে চোখের ভেতরের যে ছোট ছোট রক্তনালী থাকে সেটা থেকে রক্তক্ষরণ হয় এবং তখন তিনি হচ্ছিল চোখের সামনে বেশ কালো কালো মাকড়সার জালের মতো দেখেন বা মাছির মতো দেখেন, এবং যখন তিনি চোখ নাড়াবেন, চোখ এদিক ওদিক নড়বে, তখন এটা আরও বেশি নড়ে। কারো যদি হচ্ছে হলো চোখে প্রদাহ থাকে সেখান থেকে হতে পারে। আবার যাদের হচ্ছে খুব মোটা পাওয়ারের চশমা পরেন, যাদের হাই মায়োপিয়া রয়েছে, তাদের এই জিনিসগুলো হতে পারে। এবং আরেকটি জিনিস হয়, সেটা হচ্ছে বয়সের সাথে সাথে হয়। এখন কথা হচ্ছে এটার প্রতিকার কি? দেখুন, আমি আগেই বলেছি এটা কিন্তু রোগের যেরকম সমস্যা থেকে হচ্ছে, তাহলে আপনাকে কি করতে হবে, এই রোগগুলোকে ট্রিটমেন্ট করতে হবে। যাদের ডায়াবেটিস রয়েছে তার ডায়াবেটিস যাতে আরও না বাড়ে, হাই প্রেশার যাতে কন্ট্রোলে থাকে সেটা করতে হবে। কিন্তু যখন হচ্ছে হলো Floaters হয়ে যাবে, সেই Floaters থেকে তিনি কিভাবে মুক্তি পাবেন? সেই Floaters থেকে আসলে মুক্তি বা মেডিকেল টার্মে যদি আমরা বলি এটাকে সম্পূর্ণ ভালো হয়ে যাবে, সেটা সম্ভব নয়। এটার একটি মাত্র সমাধান, সেটি হচ্ছে হলো এটাকে আপনি ইগনোর করবেন। আপনার এই যে মাকড়সার জালের মতো দেখছেন, এই যে হচ্ছে হলো মাছির মতো দেখছেন, খেয়াল করবেন যারা বয়সের কারণে এটি দেখেন তারা কিন্তু ম্যাক্সিমাম সময়ে দেখা যাচ্ছে যে তিনি যখন অলস বা অবসর সময়ে বসে থাকেন তখনই তিনি এটি দেখেন। আবার কিছু পার্সোনালিটি ফ্যাক্টর আছে, যারা একটু খুঁতখুঁত ধরনের মানুষ তারা এটা বেশি দেখেন। কিন্তু আপনি যদি এটাকে ইগনোর করেন তাহলে কিন্তু দেখবেন যে এই সমস্যাটা আপনাকে অস্বস্তিতে ফেলছে না। এটার চিকিৎসা রয়েছে আরেকটি সার্জারি, কিন্তু আমরা অধিকাংশ জায়গায় বিশ্বে এই সার্জারির দিকে যাই না, কারণ সার্জারি পরবর্তীতে কিছু কমপ্লিকেশন হতে পারে। তো সেহেতু কারো যদি খুব বেশি সমস্যা না হয় এটা, সেক্ষেত্রে সার্জারিতে না যাওয়া সবচেয়ে ভালো। আর আমরা চক্ষু বিশেষজ্ঞের কাছে আসলে আমরা আপনাকে দুটো বা একটি ড্রপ দিয়ে দিই। সেই ড্রপগুলো কি হয়, আপনাকে এই যে Floaters দেখেন, ফ্লোটার্সের প্রবণতাটাকে কমাবে একটু, কিন্তু পুরোপুরি কিন্তু এটাকে ভালো করবে না।
তাহলে আমি বলতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে যারা I floaters দেখছেন তারা প্রথমেই চক্ষু বিশেষজ্ঞের কাছে আসবেন। চক্ষু বিশেষজ্ঞের কাছে এসে আপনার ফ্লোটার্সের কারণটা আমরা বের করে দিব আপনাকে, এবং তারপরে সেই অনুসারে আপনাকে উপদেশ দেওয়া হবে। সেই উপদেশটি আপনি মেনে চলবেন এবং সবচেয়ে বড় উপদেশ হচ্ছে এই আই ফ্লোটার্সটাকে ইগনোর করতে হবে এবং সবসময় এটা নিয়ে খুঁতখুত করে থাকলে এটা আপনার অস্বস্তি আরও বাড়াবে। আর যাদের এটি একদম সমস্যা করছে, প্রফেশনাল লাইফ বা হচ্ছে হলো ডেইলি অ্যাক্টিভিটিসে খুব সমস্যা করছে, তাদের ক্ষেত্রে সার্জারির একটি অপশন রয়েছে, কিন্তু এটি খুব বিবেচনা করে তারপরে ডিসিশনটা নিতে হবে। সেক্ষেত্রে রোগীর চাহিদা এবং রোগীর বয়স, রোগীর আরও আনুষাঙ্গিক রোগ, এগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। এগুলো চিন্তা করেই চক্ষু বিশেষজ্ঞ যারা আমরা আছি তারা চিকিৎসা নিব। আর I floater সাধারণত ক্ষতির কোনো কারণ নাই, এটা জাস্ট অস্বস্তি করে। আপনার চারপাশে মশা কামড়ালে যেরকম আপনার অস্বস্তি করবে, আই ফ্লোটার্সটাও এরকম, আপনি মশার মতো দেখতে পারবেন বা মাকড়সার জালের মতো দেখতে পারবেন। Usually ninety nine point nine percent কেসে এটা কিন্তু আপনার দৃষ্টিতে কোনো ব্যাঘাত ঘটাবে না এবং কখনো ঘটায়ও না। তারপরেও যারা I floaters দেখেন তারা চক্ষু বিশেষজ্ঞের কাছে আসেন, আমরা কারণটি বের করে আপনাকে অ্যাটলিস্ট উপদেশ দিয়ে দিব কিভাবে আপনি কিছুটা ভালো থাকেন। আশা করি ভালো থাকবেন, চোখের যত্ন নেবেন। ধন্যবাদ।